আমার সকালবেলার ফুড আমি খেয়ে নিয়েছি। সকালবেলার ফুড হলো এটা, যোগা। বুঝলে দিদিভাই, সকালবেলা খাবার খাওয়া আমার হয়ে গেছে।
আর তুই তাহলে কিছু খাবি না তো?
না,
তোর কাবলি চনা সুলতাদি বেশি করে সিদ্ধ সিটি মেরে দিয়েছে।
আমি জানি তো 3-4টে, আমি তো উপর থেকে চিৎকার করছিলাম যেন।
হ্যাঁ, আমি বলছি
জোয়ান খাই। আমরা এইমাত্র ব্রেকফাস্ট করলাম, দিদিভাই খেলো মড়ি আর আমি খেলাম চানা সেদ্ধ। আর এই যে দেখুন জোয়ান খাবো এখন। জোয়ানের আরো, জোয়ানের আরো। চোখ দেখাতে হবে কেন
দেখতে অসুবিধা, দেখতে অসুবিধা হয়।
আফটার 40? তো যাই হোক, good morning everyone, welcome back to my channel. সকালবেলা যে যার কাজে, নদী চলে গেছে স্কুলে, বাবান দাদাভাইয়ের সাথে গেছে এখন অ্যাডমিশন টেস্ট দিতে। আজকে আমাদের রান্না বান্না সেরকম কিছুই নেই। আজকে আমরা খাবো হচ্ছে আতপ চালের ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। আমরা খাবার সময় একটু পাপড় ফাপড় ভেজে নেবো। আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এখন বাজে 11:10। এখন আমরা যাচ্ছি একটু পূজার বাড়িতে। তো মে মাসে আমরা কিছু প্ল্যান করছি, সেই জন্য একটু আলাপ আলোচনা করতে যাবো আর কি। Finger crossed. আজকে গোল্ডি চান করছে সুন্দর করে একদম, বাবা কি আরাম। এখানে আবার চকো ওয়েট করছে। চকো আজকে চান করবে নাকি? কোথা থেকে আসছে? এখানে ফ্যান দেওয়া হয়েছে। গোল্ডি স্নান হয়ে গেল। ও কি শ্যাম্পু দিয়ে স্নান করলো আজকে? লেজে হাত দেওয়া পছন্দ করে না। তোমার এই চান করানোর পরে না আবার মাটিতে শুয়ে গড়াগড়ি খায়, দিয়ে নোংরা করে দেয়, কিন্তু গোল্ডি ওরম করছে না। চিনি ছাড়া চা, এটা কি ডিটি ওয়েব আর্ট গ্যালারির কাপ, ডিটিসি স্বজনের কাপ সব নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দিল না আমাদের, ওইটা ওটাই।
ও এটার মধ্যে ছিল, ওই গিফট প্যাকটার মধ্যে না। আজকে আমাদের খুবই সিম্পল সিম্পল, এই দেখুন আলু ভাতে মাখা হয়েছে, ঠিক আছে। এখানে বেগুন ভাজা, আলু ভাজা আছে, এখানে আছে মুগের ডাল সেদ্ধ, এখানে আছে আতপ চালের ভাত। বুঝলে?
হো, এটা কি আছে বল না?
তোমার মুখে ব্রণ বেরিয়েছে?
এই একটা ওই
আমি তো জানি তোমাদের মুখে জীবনে কোনোদিন ব্রণ বেরোতেই পারে না, যত ব্রণ আমার মুখেই বেরোয়। এই হচ্ছে আমার খাওয়া। ও ডাল আছে, ভুলে গেছি। আচ্ছা, আমি ক্লাসের জন্য রেডি হয়ে বসে আছি। আজকে আমি আর বাসে করে যাবো না ফাইনালি, কারণ সৌম্য এই সময় অফিসে বেরোচ্ছে। আমি বললাম যে তুমি আমাকে একটু শখের বাজারে ড্রপ করে দেবে। বললো হ্যাঁ কোনো প্রবলেম নেই, তাই সৌম্যর সাথে বেরিয়ে যাবো। অলরেডি আমার এখনই মাথা ধরে গেছে, সকালবেলায় যে রোদে বেরিয়েছিলাম না, অলরেডি মাথা ধরে গেছে। তোমারও ধরে গেছে?
আমার, হ্যাঁ হ্যাঁ, রোদে আমার একদম সহ্য হয় না,
হ্যাঁ। কি জ্বালাতন, যাদের মাইগ্রেনের সমস্যা না তারা খুব কষ্টে ভোগে এই রোদে বেরোনো নিয়ে। আর রোদে বেরোনো তো আমারও এখানটা পুরো দপ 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 করছে একটা সাইডে পুরো একদম।
মাথা দপ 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 করছে।
আচ্ছা, আমি তো রেডি হয়ে গেছি, অনেকদিন পরে এই প্যান্টটা বের করেছি। আর অনেকেই আপনাদের এই প্যান্টটা সম্পর্কে প্রচুর ইন্টারেস্ট আগে শো করেছিলেন, তো তাদের জন্য বলে দিচ্ছি ভিউ প্রোডাক্টটা পেয়ে গেলে ঠিক আছে, বাট যদি না পান আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা। আর এই যে আর নতুন জুতোটা কিনলাম খাদিমস থেকে, ক্রক্স, এটা উদ্বোধন করছি। দিদিভাই বলছে যে অনেকদিন ধরে জুতো ফেলে রাখলে নাকি শোল উঠে চলে যায়, তো সেই জন্য পরে নিলাম।
কিন্তু বেটার। তো আমি এখন অতব চুলের না, এগুলো স্পা আমরা কিসের জন্য করি?
আজকে আমরা রাউন্ড লেয়ার কাট শিখে সেট করছি চুল। বাহ, খুব সুন্দর হয়েছে।
ইনক্লুড তার মধ্যে, হ্যাঁ।
ইনক্লুড আছে, হ্যাঁ।
বাহ, এইটা হলো না না লেয়ার কাট, Round layer, কিন্তু এটা তো পুরো বাটারফ্লাইয়ের মতো লাগছে।
round layer. না যা খুশি বলা যায় না, এটা রাউন্ড লেয়ার। হ্যাঁ, তুমি সেটিংটা বাটারফ্লাই এর মতন করেছো।
ওকে, আচ্ছা,
ওকে, যা খুশি কাট না, এটা মৌ কাট নয়।
এই দেখ এটা পাকা চুল, এই তো দেখেছো, এই চুলের উপর অত্যাচার করতে করতে তুমি চুল পাকিয়ে ফেলেছো, সুন্দর লাগছে।
কই সামনে গিয়ে একটা ফটো নাও আর ফেসে।
ওনার চুলটা কত ভালো হয়ে যাচ্ছে সিরাম টেরাম দিয়ে। হ্যাঁ, এটা আমি হ্যাঁ
চুলটা তো শেষই করে দিলাম।
আমি যদি এরকম কাটি অঞ্জলিদি, আমার চুলে হবে?
ওকে মায়া টায়া করো। হ্যাঁ, কেন হবে না?
ভাল লাগবে?
হ্যাঁ,
আমি কেটে দেবো, আমার কাছেই কাটতে হবে, ওরকম করলে হবে না। আমি একটা মডেল পেয়েছি।
কাটবো না।
কাটিংটা সবাই বুঝতে পেরেছিস?
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ,
বললি বল, কি বলছিস?
এ দেখো আমাদের স্কুলে একটা মামা এই যে হচ্ছে মায়ের চোখে তাকাচ্ছে, কেন একটা গুবলু গুবলু ছিল, তোকে বলছে যে এই নাও তোমার পেন্সিল।
তোজোর মতো, তোজোর মতো গুবলু গুবলু।
হ্যাঁ হ্যাঁ, না না, গালগুলো ফোলা এইসব ছেলে,
কি নাম ওর? নাম জানিস না?
ওর সঙ্গে মিশি না, শুধু বলছি আমি পেন্সিল আনতে ভুলে গেছি, বলছে যে না তোমার পেন্সিল আমার নাও তুমি।
যা, ওর সঙ্গে মিশিস না কেন? তুই পেন্সিল আনতে বলি, কতগুলো পেন্সিল আছে?
আরে ছোট বাচ্চাদের ঘর ক্লাসে নিয়ে গেছিল, আমি পেন্সিল আনতে ভুলে গেছিলাম।
ছোট বাচ্চাদের মানে ছোট বাচ্চাদের ক্লাসে নিয়ে গেছিল? কি বলছিস কি?
হ্যাঁ, এই যে না ফিনিশ করালে।
আজকে ওয়েদার ভীষণ ভালো, মানে বেশ ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ
ওদিকে জানলাটা খুলে।
না না, ওদিকে জানলা খোলার দরকার নেই, থাক, এটাই ঠান্ডা হয়ে যাবে। আমি ওই দিকটা খুলে দিচ্ছি, দাঁড়াও। দিদিভাই আর নদী দুজনে এখানে ঘুমিয়ে পড়েছে, আর এখানে আমি চুল কাটাটা প্র্যাকটিস করছি। কারণ আমি বললাম না যে বাড়িতে প্র্যাকটিস না করলে কিন্তু কিছুতেই হবে না। আর আমরা এখন নতুন শিখছি, আমাদের ওপর বিশ্বাস করে অনেকেই এত চুল দিতে চাইবে না, তো সেই জন্যই প্র্যাকটিস করার জন্য অতঃপর আমরা এইগুলোকেই বেছে নিয়েছি। এনারা আমাদের কোনো কাজে কোনো প্রবলেম ক্রিয়েট করবে না, এর ওপর আমরা স্মুথনিং, স্ট্রেটনিং সমস্ত কিছু ট্রাই করতে পারবো, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া সব কিছু ট্রাই করতে পারবো একমাত্র ডামির ওপরেই। তবে হ্যাঁ, রাত হয়ে গেছে, প্রায় 1টা বাজে চুল, আর ব্লো ড্রাই করতে ইচ্ছা করছে না, এমনি জাস্ট নর্মাল কাটই থাক। হেয়ার কাটিং তো হয়ে গেছে, বাট ব্লো ড্রাই আমি করতে পারলাম না। কাটিংটা মনে হয় যত সম্ভব ঠিকই আছে। রাউন্ড কাট কেটেছি আজকে, বাট অনেকটা চুল নষ্ট হয়েছে। রাউন্ড কাটে না প্রচুর চুল নষ্ট হয়ে যায়, বাট ঠিক আছে। প্রবলেম এটা হয়ে গেছে, আমার গোটা গায়ে চুল আটকে গেছে, কুচো কুচো চুল। যাই হোক, রাত্রি প্রায় 12:45 বাজছে, আমি চুল কাটাই মাত্র শেষ করলাম, এরপর শুতে যাচ্ছি। আসলে কি হয়, মানে ওখানে তো করে আসি আর দুজনে মিলে মানে সবাই মিলে শুনি, এবার আলটিমেটলি আমি ভালো করে মানে শিখেছি কিনা, ভালো করে করতে পারছি কিনা, সেটা কিন্তু আমি বাড়িতে এসেই দেখতে পারি। আমি ডামিটা এত দূর থেকে বয়ে নিয়ে যেতে পারি না, মিঠুদি বাড়িটা যেহেতু কাছে, মিঠুদি ডামি নিয়ে আসে, তো ওই হাফ চুলে আমি করি, হাফ চুলে মিঠুদি করে। কখনো কখনো দুজনের মেজারমেন্ট আছে, সেখানে গন্ডগোল হয়ে যায়, দিয়ে মিঠুদিরটা বেশি হয়ে গেল, আমারটা কম হয়ে গেল, আমারটা কম হয়ে গেল, মিঠুদিরটা বেশি হয়ে গেল, তো এরকম ভুলগুলো হয়। তো আলটিমেটলি পুরো চুলটা যখন তুমি নিজে কাটবে তখন পুরো বুঝতে পারবে, আইডিয়াটা হবে। হ্যাঁ, একটু একটু ছোটো বড় ছোটো বড় তো হবেই, কারণ এখনও অতটা প্রো হয়নি, মাত্র 4টে ক্লাস করেছি। আজকে ব্লগটা আমি শেষ করছি না, কালকে সকাল পর্যন্ত ডেফিনেটলি যাবো, কারণ আজকে ব্লগ সেরকমভাবে শ্যুট করাই হয়নি। এখানে মারাত্মক লেভেলে বৃষ্টি হয়েছিল, আসার সময় পুরো যা অবস্থা না, মিঠু দিয়ে আমাকে জাস্ট শখের বাজারে ড্রপ করেছে মোড়ে, আর তখন একটা বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছিলাম। কিন্তু এখানে এত বৃষ্টি হয়েছিল আমি আর বিবিহাট থেকে একা আসতে পারিনি। দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বাইক নিয়ে গেল, দিয়ে নিয়ে এলো। সুলতা দি, আজকে ব্লগটা তোমার মুখ দিয়ে শুরু করছি, সবাই তোমার মুখ দেখছে, বুঝেছো?
হুম, বলো।
বলছো সুলতা দি চুলে কি হয়েছে? আমি সুলতা দি চুল কেটেছে, কিছুই হয়নি।
বক ছাট করেছি, বক ছাট।
ট্রু না ফলস?
বগ নয়, বব, বব ছাট।
যেটা
হ্যাঁ,
সবাই করে, আমি করেছি।
মানে পয়লা বৈশাখের একটা ছাঁট, তাই না?
ওটা কি করে ফলস? Trees are tall plant, trees তো
Poila Boishakh special. বলো।
বলো বলো, কি বলবে বলো দিনি।
চিকেন নেই মামা, চিকেন কোথেকে পাবো বাবা? চিকেন বিকালবেলা তোমাকে এনে খাই, তোকে আর বাবানকে এনে খাই দেবো চিকেন। এখন কি অসুবিধা হয় বলতো, চিকেন যদি এদের জন্য করি আবার আমাদের জন্য নিয়ে মানে কিছু করতে হবে,
তুলে তুলে
আচ্ছা, একটু ডাঁটা করে দেবো, ডাঁটা সর্ষে।
এটা খুব দূর।
এরম।
ইয়ে ডাঁটা এনেছে,
বেগুন আলু দিয়ে ঝোল করলে বড়ি দিয়ে হেভি লাগে না?
হ্যাঁ,
ভালো লাগে খেতে।
বড়ি নেই, কিন্তু বড়ি নেই।
জিরে বাটা দিয়ে দেবে।
বড়ি তো কয়েকটা সেই গুনা ঝুনা কয়েকটা মাত্র বড়ি।
ও তো কয়েকটা পড়ে আছে। হ্যাঁ,
আজকে এখানে ডাঁটা আলু সর্ষে দিয়ে হচ্ছে সুলতাদি করছে, এখানে হচ্ছে পটল আলু বড়ি দিয়ে মাছের ঝোল হবে সবার, বুঝলে?
আনতে বলে শুকনো লঙ্কা আলু আনতে বলে দেবে।
আজকে বিকেলে কোথাও একটা যাবো, বুঝলে দিদিভাই? আচ্ছা, সবার জন্যে এখানে আমি বড়ি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি, যেটা আমি বানাই আর সবারই খুব ভালো লাগে। তো দিদিভাই আগে কোনোদিন খায়নি, এই বড়ি দিয়ে মাছের ঝোল দিদিভাই কেমন লাগে সেটা নয় পরেই জিজ্ঞাসা করবো। আর বলবেন না, বাড়িতে নিরামিষ আমিষের চক্করে এমন পড়েছি না, দুজন নিরামিষ বাকি সবাই আমিষ, এইগুলো একটা বিশাল প্রবলেম ক্রিয়েট করছে। বাড়ির সবাই যদি একধারে নিরামিষ খায় আর বাড়ির সবাই যদি একধারে আমিষ খায়, প্রবলেমগুলো সলভ হয়ে যায়। আর ধরুন যারা নিরামিষ খাচ্ছে তাদের প্রোটিন ইনটেকের ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। তার মধ্যে আমার তো ধরুন ডেয়ারি প্রোডাক্ট খাওয়াই চলে না, দুধ জাতীয় কোনো জিনিস আমি খেতেই পাই না, এটা ওটা অ্যালার্জি। আমি যে কী করবো আর কি না করবো ভেবে পাচ্ছি না, আলটিমেটলি কোন ডিসিশনে পৌঁছাবো। এরপরে ধরুন আমার ব্যস্ততা যখন আরও বাড়বে না, তখন আমার জন্য আর এইসব আলাদা করে করে দেওয়ার মতোও কেউ থাকবে না, কি জানি কী হবে। আচ্ছা, পটল আর আলু ভেজে এখন আমি যাচ্ছি দিদিভাইকে নিয়ে দেবদ্বীপের বাড়িতে। দেবদ্বীপের বাড়িতে না মাধবীলতাটা দিদিভাইকে তো একবার দেখাবো, আর সাথে আজকে গুড ফ্রাইডে, তো সেই জন্য হাতে কিছুটা টাইম আছে রান্না বান্না করার জন্য, তো আধ ঘন্টার মতো আমরা একটু গল্প করে আসি। দেখুন দেবদ্বীপের রূপচর্চা হচ্ছে, হেয়ার ড্রেসিং,
আমার লম্বা লম্বা কেশের কেশ চর্চা হচ্ছে।
হ্যাঁ লম্বা লম্বা কেশে কেশ চর্চা, একটা হিন্দুস্তান একটা বাড়ি, বুঝতে পারছো দিদিভাই?
দেবদীপকে জানাই তাই করছে।
মানে মানুষ কিরম হয়, কালকে আমি সৌমর বাড়িতে পড়ে গেছি, সেটাকে ও সিসিটিভি ফুটেজটা রেকর্ড করে আমাকে মানে গ্রুপে পাঠিয়েছে। এই দেখুন আমার পড়ে যাওয়া, এই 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 দারুণ, পুরো থোকে থোকে ওদের ব্যালকনিতে উঠেছে একদম, এত সুন্দর। ওদেরটা হ্যাঁ, আমাদেরটা মানে ছাড়া একদম থোপা থোপা, দারুণ লাগছে দেখতে।
না এইটা এইটা
এইটা তো এখন কম, এর আগের বার যখন এসেছিলাম পুরো একদম যেতে পারি না বলে কাউকে দিতে পারি না, প্রচুর লেবু নষ্ট হয়।
সাপ খালি রোজ খালি।
রুনাদিদেরটা দেখো এরকম লম্বা লম্বা, আর আমাদেরটা এরকম গোল গোল, দুটো আলাদা আলাদা।
হ্যাঁ আমি সেটাই
কিন্তু আমাদের গাছের ডালটা, এই যে আমাদের যে গাছটা, এইটা, এই ডালটাই রুনাদিদের বাড়িতে গেছে, বুঝেছো? এই যে দেখুন আমাদের এইটা হচ্ছে, এইটা আমাদের লেবু গাছ, এইদিকে গন্ধরাজের, হ্যাঁ, আর ওইদিকে বেড়ার ওইদিকে রুনাদিদেরটা আছে। রুনাদিদেরটা এরকম লম্বা লম্বা হয়, আর আমাদের এরকম গোল গোল। তুমি এ তোলো না, কাগজি লেবু তোলো, কাগজি লেবু, পাতি লেবু তোলো,
পাতিলে এগুলো কচি
দেখো বড় আছে দেখো। এই যে সবজি দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল রেডি। এটার সঙ্গে না অনেকে ডাঁটাও মেশায়, বা ডাঁটাটা আজকে অন্য তরকারি হচ্ছে, ডাঁটা আলু দিয়ে আমাদের সর্ষে বাটা দিয়ে ঝাল হচ্ছে, সেই জন্য আর ডাঁটা মেশালাম না। পেলে ও
যা
দিদিভাই, বড়ি দিয়ে মাছের ঝোল কেমন খেলে? ভালো না?
খুব ভালো। আমি
নদী কেমন লাগলো? আচ্ছা আমি রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। মিঠুদি যেদিন আসবে না সেদিন আমি চাইছি বিউটিশিয়ান কোর্সটা করে নিতে, তাহলে মানে ব্যাপারটা মানে কি আর কি ঠিকঠাক হবে আর কি ব্যাপারটা। তো সেই জন্য আজকে হয় আমি ক্লাসে যাব। পূজা সৌম্য বেরোচ্ছে একটু বাইরে, তো ওরা তো যাচ্ছেই, আমি ভাবলাম ওদের সাথেই বেরোই। ওরা যাচ্ছে একটু মানে দরকারি জিনিসপত্র কিনতে, আমারও কয়েকটা জিনিসপত্র কেনাকাটি আছে, তো আমি ওখান থেকে কিনে টিনে নিয়ে একবারে চলে আসবো। আজকের ওয়েদারটা এতটা সুন্দর না, ক্লাসে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না কোথাও ঘুরে আসি। আর যেহেতু আমরা খুব সকাল সকাল বেরিয়ে গেছি, এত তাড়াতাড়ি তো ক্লাসে যাবো না, সেজন্য পূজা যেখানে যাচ্ছে শপিং ফপিং করতে, আমিও যাই দু চারটে কিছু কিনি, দিয়ে তারপরে 1 ঘন্টার মতো ক্লাস করে নেবো। যদিও আমি না অঞ্জলিকে বলিই নি যে আজকে আমি যাচ্ছি। ফেরার সময় ওরা আবার বাজারও করবে বলছে, তো আমিও টুকটাক বাজার টাজার কিছু করে নেবো, দেখা যাক। নিরামিষ খাবার না, সবজিপাতি। তার মধ্যে ওদের আরো অনেকগুলো কাজ হাতে নিয়ে ওরা বেরিয়েছে, তো সেইগুলো ওরা ফিনিশ করবে, তারপরে আমি ওদের সাথে বেরিয়ে যাবো বাড়ির দিকে। আমাকে শুধু চা খাবে?
না চা না, তুমি যা খাবে খাবে, কিন্তু বিকাল হতে চাটা তো খাবে, তাই জন্য বললাম চাটা তোমাকে খাওয়াবো।
চলেই এসছি।
চলে এসছি।
হ্যাঁ, ঘুরিয়ে আসতে হবে।
চলে এসেছে পূজা স্মার্ট বাজার। তোমার এইটা দেখো না, এইটাও ভালো, এখানে ওইটা ওইটা খুব সুন্দর।
এটা দেখো, এটাও ভালো লাগে। দেখো তোমরা বলছিলে কেন এসছি,
এনা ঝুড়িটা নাও, ফল রাখবে, এটা ভালো লাগছে।
একটা নেবো, সেটাই লাগবে।
স্মার্ট বাজারে না প্রচুর ভালো ভালো অফার্সে চলছিল, আর প্রচুর কালেকশন, মানে কাপ প্লেট বা ডিশ, ওয়াটার বটল, এই সমস্ত এত ভালো ভালো কালেকশন যে মানে চোখ ধাঁধিয়ে যাবে। আমার এই সমস্ত জিনিস কিছু নেওয়ার ছিল না, তবে হ্যাঁ বাড়ির কয়েকটা জিনিস ফুরিয়ে গেছিলো, তাছাড়া বাচ্চাদের জন্য কিছু নেওয়ার ছিল, তো সেইগুলো আমি লাস্টে তুলে নিয়েছিলাম। এটা কি বাহ সুন্দর, এটা মানে চানা ফানা ঝুড়ি বাজার টুড়ি বাজানো ভালো।
সেটাই বলছি, ভালো না বেশ।
এইটাও, এই হোয়াইটটাও ভালো।
এগুলো ভালো।
বাহ, সস অ্যান্ড হ্যাঁ,
কেচাপ দেওয়ার। হ্যাঁ,
আজকে দাদাভাইয়ের অফিস থেকে ফিরতে 3:30 4টে হবে বলেছিল বলেই দিদিভাই রয়ে গেল, কারণ খেতে টেতে দিতে হবে, নাহলে দিদিভাই আমার সাথে আসতো।
শপিং কমপ্লিট হয়নি এখনো। এই যে পূজার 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 personal driver cum
আমি কিনেছি একা।
Financer, sponsor,
financer তো আছেই, স্পন্সর, তারপরে এটা বলো কুলি।
backward, হ্যান্ডবয়, কুলি,
ও কিছু কেনেনি?
ড্রাইভার।
ও কয়েকটা কিনেছে।
কয়েকটা কিনেছি।
তো বলেছিলাম ফেরার পথে পূজার কিছু বাজার টাজার করা আছে, ফলমূল নেওয়ার আছে। আর আমিও যখন চোখের সামনে এত ভালো ভালো বাজার দেখলাম, এই সমস্ত এঁচোড় ফেঁচোড়, তো আমি লোভ সামলাতে পারলাম না। আর এঁচোড়টাও না প্রচণ্ড কচি ছিল, ইভেন এখানে আবার কেটে টেটে সুন্দর করে পিস করেও দিচ্ছে, বেশ ভালো লাগলো দেখে, যেটা আমাদের ওখানের বাজারে দেয় না। যাই হোক, আর নতুন ধরনের যদি কিছু সবজিপাতি পাই সেটাও নিয়ে নেবো। পূজা অনেকক্ষণ ধরে কচুর লতি খুঁজছে, ও যদি পায় আমিও নেবো সাথে।
হলো তোমার শপিং, এই সরি মার্কেটিং। বাজার।
কচুর লতিই পেলাম না।
কচুর শাক ওখানে আছে দেখো, চলো।
কচু শাক দিয়ে হবে কি, লতিটা লাগে।
চিংড়ি দিয়ে কচুর শাক ভালো লাগে তো।
কচু শাক, কিন্তু কচু শাক না, লতিই চাই।
ওকে লতি চাই তোমার, তাহলে লতি তো দেখতে পাচ্ছি। এখান থেকে আমি ইউনিক ইউনিক বাজার করেছি। পূজার ফেভারিট কচুরলতি পেয়ে গেছে ফাইনালি। আমিও নিয়েছি কচুরলতি, আর পাট শাকও দিদিভাই খুঁজছিল, পাট শাকও নিয়ে নিয়েছি।
আমি আমাদের বলছি।
আমাদের বলছি যাক, মনের মতো সবজিও পেয়ে গেছি, আর যা যা দরকার নিয়ে নিয়েছি।
হ্যাঁ তাই
এই যে
আমি জানতাম তোমার কাছেই পাবো।
বাড়ি ফিরে দেখি দুই ভাই বোনে খেতে বসেছে।
এই দিক থেকে এসো মো, এই দিক থেকে এসো।
এই যে মোমো, এর ফিনিশ হয়ে গেল, কি করলি তাহলে? ছি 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 ছি। এই যে এদের চিকেন মোমো আর আমাদের ভেজ মোমো এনেছে দাদাভাই।
এই চুলটা ভালো
মা বাবার জন্য ইডলি অ্যান্ড ডোসা। এই যে এটাতে কি আছে?
ওইটাই তো ভেজ ইয়ে, এটাতে দোসা মোমো, ওইটাই দোসা ইডলি আছে।
ডোসা? ও এটাতে আছে ইডলি ডোসা।
এটা একটু গরম করতে
আর আমি যে তোমার সব পছন্দের সবজিগুলো নিয়ে এলাম, তার বেলায় কি বলবে? পাট শাক খুঁজে পেয়েছি, থোড় খুঁজে পেয়েছি, এঁচোড়
Thank you.
ঢেলে নাও স্যার।
আবার ছাড়িয়ে নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে দিদিভাইয়ের সব থেকে পছন্দের সবজি থোড়, যেটা আমার একদমের পছন্দের নয়। আর একটা পছন্দের সবজি নিম পাতা।
নিম পাতা, ও কালকে নিম বেগুনটা হয়ে যাবে।
তোমার আনন্দে একদম মনটা উৎফুল্লিত হচ্ছে নাকি? এই যে ফ্লেভার দেওয়া, খাও, খেয়ে দেখো কেমন।
ওখানে বেশ ভালো, ওখানে ইয়েও আছে,
পেট পুরো বেলুন রীতিমতন।
ভেজ মোমো ভাল লাগছে?
ওখানে নাচোসও পাওয়া যাচ্ছিল, নাচোস নিয়ে আসবো এরপরে।
কি মুভি দেখবে না?
কি
দেখবে না মুভি?
তুই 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 ঘুমাবি বেড়া, একলা একলা দেখতে মন যাবে না।
আমি কোন, আমি এখন এডিট করবো বসে বসে। দেখো কোনটা দেখবে বলো, ভর্তি মুভি আছে। ছাবার দেখতে অনেক টাইম লাগবে, ছাবাটা বন্ধ।
কোনটা
আজকে শনিবারে একটু হরার মুভি দেখতে ভালো লাগবে, তাই না? আর বলবেন না, আমাদের এসিটার না অবস্থা একটু খারাপ হয়েছে।
এটা
এসিটার মেবি আউটার ইউনিটটা কোনো প্রবলেম হয়েছে, তো আজকে আসার কথা ছিল, কালকে এসে হয়তো সকালবেলা ঠিক করবে। তো আজকে আমরা এসি চালাচ্ছি না, এমনিতেও এসি চালানোর মতো অত গরম নেই, কালকেও ছিল না, কালকে তো বেশ ঠান্ডা, আর আজকেও অত গরম নেই।
আজকে অত গরম নেই,
আমরা ওই যে জানলা খুলে আর মশারি টাঙিয়ে শুচ্ছি আরাম করে, ঠিক আছে।
আজকে ওয়েদারটা বেশ ভালো।
আর কালকে সকালবেলা আমাদের প্রচুর রান্না বান্না আছে। এসে দিদি ভাইয়ের পছন্দ, লোকে শুনে বলবে যে বাবা কি এমন ভালো জিনিস, পাট শাক।
থোর, তারপরে কচুরলতি, এইগুলো আবার কি ভালো জিনিস, মানে মাটন ভালো জিনিস, তারপরে আমাদের আবার ওইগুলি হচ্ছে ভালো জিনিস।
তারপরে কচুরলতি, আর আমাদের ওগুলোই ভালো জিনিস।
তো কালকে আমাদের অনেক ভালো মন্দ রান্না বান্না আছে সকালে। এই হচ্ছে ব্যাপার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, গুড নাইট।